আসসালামু আলাইকুম। আমি কদল চৌধুরী বাড়ির উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত একটি পূর্ণাঙ্গ ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আমি বর্তমানে আমার ড্রোনটি কদল চৌধুরী বাড়ির প্রাইমারি স্কুলের সামনে থেকে উড্ডয়ন করার চেষ্টা করতেছি। আর এখান থেকে আমি উত্তর দিকে পাঠাবো এই ড্রোনটি একেবারে খোরশেদ আনোয়ার চৌধুরীর বাড়ির দিকে। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন দিঘির দক্ষিণ পারে। তো এখান থেকে আমি আস্তে আস্তে উত্তরের দিকে যাচ্ছি আমার ড্রোনটি দিয়ে। আর এই ড্রোনটি এখন দিঘির উত্তর প্রান্তে, আর এদিক দিয়ে আমি উত্তর দিকে অগ্রসর হচ্ছি ক্রমান্বয়ে। তো আপনারা দেখুন এখন কোথায় হলো। এখন আমি প্রায় তো আমি এখন দিঘি অতিক্রম করে চলতেছি উত্তর দিকে। তো দেখুন আপনারা, এখন আরেকটি দিক পুকুর দেখা যাচ্ছে এখানে, এটি বিজনদের বাড়ির সামনে। এটা অতিক্রম করে আমি মনে হয় এটা আব্বাস কিংবা ইউসুফদের বাড়ির সামনে, ওদের বাড়িটি অতিক্রম করতেছি আমি। আর যেটি দেখতেছি, যে বিল্ডিংটা দেখতেছি সেটি হলো হয়তো বা সালাউদ্দিন কিংবা খোরশেদ আনোয়ার সাহেবদের বাসা। এটা অতিক্রম করছি। আর সামনে হয়তো আরো কিছু বাড়ি আছে, এগুলো আপনারা দেখে নিন। তো আমি ড্রোনটি এখন ঘুরিয়ে ফেলতেছি। এটা ছিল আমার একেবারে লাস্ট উত্তর পর্যন্ত। আমি এখন ঘুরিয়ে আবার দক্ষিণ দিকে অগ্রসর হব, একেবারে দক্ষিণের রাস্তা পেশকারহাট রোড পর্যন্ত যাব এই ড্রোনটি নিয়ে এখান থেকে। তো আপনারা দেখুন সামনে আমি অগ্রসর হচ্ছি এখন, একেবারে দক্ষিণ পর্যন্ত যাচ্ছি ক্রমান্বয়ে। তো দুটি ভিউ দেখালাম আমি একবার গেছি, আবার রিটার্ন আসতেছি দক্ষিণের দিকে। তো একেবারে অনেকটা দেখা যাচ্ছে দক্ষিণের দিকে, আমরা দৃষ্টিপাত করলে দেখা যাচ্ছে একেবারে গুমান মাদ্দান বিল পর্যন্ত দেখা যাচ্ছে, যেখানে অনেক দূরে পানি। তো এটা কদলের দিঘির সামনাসামনি চলে গেছি আমি ড্রোনটি নিয়ে। আর দেখা যাচ্ছে স্কুল আর মসজিদ, এগুলা দেখা যাচ্ছে। আর রাস্তা, দিঘির পূর্ব পারের রাস্তা সহ দেখা যাচ্ছে এখানে খুব পরিষ্কারভাবে। আমি এখন একেবারে দক্ষিণে চলে যাব। এটা স্কুল অতিক্রম করতে যাচ্ছি আমি। আর একটু এদিকে দেখাইলে আমি রাস্তার পূর্ব পাশের দিকে দেখাইলে যেটা সোনাই খাল, আর এই খালটা দেখা যাচ্ছে আমাদের খালের রাস্তার, এবং আমাদের যেটা ওই রাস্তার পূর্ব পাশে বিলগুলি, দুপাশে রাস্তার দুপাশে বিলগুলো আসলে খুব সুন্দর লাগতেছে, সবুজ।
তো ওটা বেশ সুন্দর লাগতেছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি। এটি অ্যাডভোকেট মনিরুল আলম সাহেবের বাসা, বাড়ি। আর আমি ওটা অতিক্রম করে এখন যাচ্ছি। এখন যেটি দেখা যাচ্ছে হয়তো ফকির মসজিদ আর প্রসাদ সাহেব রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ। আর এটি অতিক্রম করে আমি আরও সামনের দিকে যাচ্ছি। এখন প্রায় মসজিদের পরে হলো পেশকারহাট রোড। আর পেশকারহাট রোড আমি অতিক্রম করব আর একটু সামনের দিকে, তারপর ব্যাক দেব আবার আমার নির্দিষ্ট স্থান স্কুলের সামনে। আমি দাঁড়াই আছি আসলে স্কুলের সামনে। তো এখন দেখা যাচ্ছে আমি মেন রোড পেশকারহাট রোড অতিক্রম করছি। এখন সামনে যেটা হচ্ছে যোগী পাড় বাড়ি, এটা হলো সেই। আর এদিকে ঘুরে এনে আমি আবার রিটার্ন করে আমার কদলের দিঘির পাড় দিকে পাড় পর্যন্ত চলে আসতেছি। আবার রিটার্ন ব্যাক করতেছি আমি, যেটি আমি দাঁড়াই আছি স্কুলের সামনে গেট বরাবর। তো আস্তে আস্তে আমি অগ্রসর হচ্ছি। তো ওখানে গিয়ে আমি ল্যান্ড করাবো স্কুলের সামনে। এখন দিঘিটি পরিষ্কার দেখা যাচ্ছে, এদিক থেকে কদলের দিঘিটি পরিষ্কার দেখা যাচ্ছে, আর অন্যান্য বাড়িঘরগুলি সবগুলি দেখা যাচ্ছে। এটা আসলে এই ভিডিওতে পুরো কদল বাড়ির সব কিছুই দেখা যাচ্ছে আমি মনে করি। যদি বা এটা জয়নাল সাহেবের বাসা বাড়ি। তো আমি এখানেই ল্যান্ড করব।